হ্যালো বন্ধুরা, বহু প্রতীক্ষার পর আজকে কিন্তু প্রকাশিত হলো, বা বলতেই পারেন বহু প্রতীক্ষার পর অবশেষে আমরা দেখতে চলেছি 2025 সালে অধিকার মিত্র ভলেন্টিয়ার্স পোস্টে চাকুরির বিজ্ঞপ্তি। একেবারে নতুন একটি চাকুরির বিজ্ঞপ্তি, যেটা কিন্তু অল ওভার west bengal জুড়ে আবেদন করা যাবে। এই যে পোস্ট আমি আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অল ওভার west bengal জুড়ে, যেখানে মেল সঙ্গে ফিমেল সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। ন্যূনতম আপনাদের যে বয়স প্রয়োজন হবে সেটা কিন্তু 18+। শিক্ষাগত যোগ্যতা দেখতে গেলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, হায়ার সেকেন্ডারি পাস শিক্ষাগত যোগ্যতায় এই যে নিয়োগ, এই নিয়োগটি করতে চলেছে। তো এই অধিকার মিত্র ভলেন্টিয়ার্সের কথা আপনারা হয়তো প্রথমবার শুনছেন, ইতিমধ্যে আমি এই নিয়ে অলরেডি ভিডিও করে দিয়েছি। তো ইতিমধ্যে এই যে অধিকার মিত্র ভলেন্টিয়ার্স পোস্টে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু অল ওভার west bengal জুড়ে মেল ফিমেল সকলে আবেদন করতে পারছেন, যেখানে উচ্চ মাধ্যমিক পাস শুধুমাত্র যোগ্যতা চাওয়া হয়ে থাকছে। এখানে শুধুমাত্র 12 পাস শিক্ষাগত যোগ্যতা এখানে লাগবে। এখানে বেতন কাঠামো দেখতে গেলে পার মান্থ প্রতি মাসে যে বেতনটি আপনাদের প্রোভাইড করা হবে সেটি কিন্তু 22,500 টাকা আপনাদের যে বেতন সেটা কিন্তু এখানে দেওয়া হচ্ছে। ইন্টারেস্টেড প্রার্থীরা আর বেশি দেরি না করে এই আবেদনটি করে নেবেন। কি করে আবেদন করবেন, কাজটি কোথায় করতে হবে, আপনাদের কোথায় ফর্মটি জমা করতে হবে, সকল সমস্ত রকম আজকের একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যারা সিভিক ভলেন্টিয়ার্সের জন্য খাটছেন, আমি আপনাদের বলবো এই চাকুরির জন্য কিন্তু খাটতে পারেন, বা এই যে আবেদন, এই আবেদনটি কিন্তু করতে পারেন। এখনও হাতে অনেক সময় বাকি রয়েছে আবেদনটি করবার জন্য। অবশ্যই অফিসিয়ালি টাইমে আপনাদের অফলাইনে গিয়ে ফর্মটি জমা করতে হচ্ছে। তবে মাথায় রাখবেন, এটি কিন্তু অল ওভার west bengal জুড়ে। এবার আমি সরাসরি নোটিশটির মধ্যে দেখিয়ে দিই, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আগে বলে দিই, এই যে কাজ, এই কাজটি কিন্তু আপনাদের এলাকার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই কাজটি পাবেন। এখানে বলা রয়েছে west bengal। সঙ্গে দেখতে পাবেন যে উইলিং ভলেন্টিয়ার্স অ্যাজ অধিকার মিত্র। দেখতে পাচ্ছেন যে অধিকার মিত্র ভলেন্টিয়ার্স পোস্টে চাকরির বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে আপনারা ভলেন্টিয়ার্সের যে পোস্ট, সেই পোস্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। ভলেন্টিয়ার্সের যে নামটি রয়েছে সেটা কিন্তু অধিকার মিত্র পোস্টের জন্য। এটা হচ্ছে অধিকার মিত্র ভলেন্টিয়ার্স পোস্টে চাকরির বিজ্ঞপ্তি। এখানে দেখতেই পারবেন, আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে উচ্চ মাধ্যমিক পাস, তবে যাদের 10 পাস রয়েছে, মানে শুধুমাত্র মাধ্যমিক পাস রয়েছে, তারা কিন্তু সকলে আবেদনটি করতে পারবেন। এমন নয় যে উচ্চ মাধ্যমিক। এখানে বলা হয়েছে যে 10 পাসের সঙ্গে সঙ্গে যদি উচ্চ মাধ্যমিক থাকে সেটা কিন্তু দিতে পারেন, তবে এখানে মাধ্যমিক পাশে এই যে ভলেন্টিয়ার্স পোস্টে চাকরি বিজ্ঞপ্তি, এখানে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে একদম ফ্রিতে, কোনোরূপ আবেদন মূল্য এখানে লাগবে না, একেবারে ফ্রিতে আপনারা এই আবেদনটি করতে পারবেন। আর এই যে অধিকার মিত্র ভলেন্টিয়ার্স রয়েছে, বিশেষ করে এখানে এই যে এক কথা, এই যে ভলেন্টিয়ার্সটি নিয়োগের প্রসিডিওর, A to Z procedure, নিয়োগের প্রক্রিয়া সকল সমস্ত রকম এখানে কারা গাইড করছে, NALSA এই অথরিটি কিন্তু এখানে গাইড করছে। দেখতে পাচ্ছেন এখানে ন্যাশনাল লিগাল সার্ভিস অথরিটি, যার ফুল ফর্ম এখানে আমি দেখিয়ে দিলাম NALSA, national legal service অথরিটির পক্ষ থেকে এখানে আপনাদের যে ভলেন্টিয়ার্স, এই ভলেন্টিয়ার্স পোস্টে আপনারা চাকরিটি পাবেন। এবার এখানে নিচের দিকে আসবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আপনাদের যোগ্যতা কি প্রয়োজন। ফার্স্ট অফ অল বলা হয়েছে the application must be citizen of India, ভারতবর্ষের নাগরিক হতে হবে, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর বলা হয়েছে 18-র মধ্যে আপনাদের কিন্তু বয়স হতে হবে, ঠিক আছে, 18+ আপনাদের বয়স হতে হবে আবেদনটি করবার জন্য। নিচের দিকে দেখতে পারবেন এখানে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে, শুধুমাত্র ম্যাট্রিকুলেশন, শুধুমাত্র মাধ্যমিক pass from a recognized university or board. দেখতে পাচ্ছেন শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে শুধুমাত্র চাওয়া হয়েছে।
এই যে পয়েন্টগুলি, এই যে তিনটে পয়েন্ট রাখা রয়েছে, তিনটে পয়েন্ট কিন্তু আপনাদের লাগবে। যেমন must be citizen of India, ভারতবর্ষের নাগরিক সঙ্গে 18 বয়সের মধ্যে আপনাদের বয়স হতে হবে। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন কমপক্ষে, বিশেষ করে কমপক্ষে যে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা কিন্তু ম্যাট্রিকুলেশন পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস। এর সঙ্গে বলা আছে higher qualification will be given, অবশ্যই আপনারা হায়ার কোয়ালিফিকেশন দিতে পারেন, যেমন কম্পিউটার, এর সঙ্গে ডাটা হ্যান্ডেলিং, এর সঙ্গে knowledge in the account will be preferred. এখানে বলা হয়েছে কি কম্পিউটার ধরুন আপনারা বিভিন্ন রকম কাজ জানেন, এক কথা অ্যাকাউন্ট হ্যান্ডেলিংয়ের, বা এখানে আপনাদের রয়েছে দেখুন এখানে নলেজ অফ the অ্যাকাউন্টের যদি কাজের অভিজ্ঞতা থাকে, কম্পিউটারে যদি অধিক আপনি যদি এক কথা অভিজ্ঞতা থেকে আপনার, তাহলে কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। এর আগে অনেকে কমেন্ট করেছিলেন যে আমার কম্পিউটার নেই, তবে আমার মাধ্যমিক পাস রয়েছে, আমি কি আবেদন করতে পারবো? এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে কি বলা হয়েছে, the higher qualification will be given, মানে এখানে যাদের কম্পিউটার, যারা বিশেষ করে কম্পিউটার যে ডিপ্লোমা কোর্সটি জমা করবেন ফর্মটির সঙ্গে, যেহেতু অফলাইনে ফরম্যাট, কথাটি ভালো করে বুঝবেন। এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, অনেকের যেটা কমেন্ট, আমি কিন্তু সেই সকল নিয়ে অলরেডি বলে দিচ্ছি। প্রথমে আমি আপনাদের বলি, শুধুমাত্র যাদের 18 বছর বয়স রয়েছে, 18 প্লাস, আর আপনি মাধ্যমিক পাস করেছেন, আবেদনটি করতে পারেন, কোনোরূপ অসুবিধা নেই। তবে মাথায় রাখবেন, যারা বিশেষ করে ধরুন না এরা আবেদন করছে, আপনিও আবেদন করছেন, যেখানে আপনি দিয়েছেন হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক পাস তো দিয়েছেনই, তার সঙ্গে ধরুন আপনি একটি কম্পিউটার ডিপ্লোমা সার্টিফিকেট দিয়েছেন, বা ধরুন কাজ করার কোনো কম্পিউটার কোনো কাজ করার এক্সপিরিয়েন্স দিয়েছেন, তাহলে কী হবে, আপনাকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়ে থাকবে, মানে আগে চান্সের যে চান্স সেটা কিন্তু আপনার বেশি থাকবে। এই হচ্ছে ব্যাপার। তবে আবেদন করা যাবে, ম্যাট্রিকুলেশন থাকলেও শুধুমাত্র মাধ্যমিক ধরুন আপনার কম্পিউটার নেই, তো সেক্ষেত্রেও কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে দেখতে পারবেন how to apply, কী করে আবেদনটি করবেন। The willing from a download from the website site, যেটা আমি আপনাদের বলে দিয়েছিলাম যে স্টেট লিগাল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভিস অথরিটির পক্ষ থেকে west bengal, এই যে নোটিশ, এই নোটিশটি যদি কেউ ডাউনলোড করতে চান, এখানে একটি অফিসিয়ালি সাইট দেওয়া রয়েছে www.wbslsa.bangla.gov.in। এই সাইটে আপনারা গিয়ে নোটিশটি সরাসরি ডাউনলোড করতে পারবেন, কারণ স্টেট লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে এই পুরো প্রসেসটিকে কমপ্লিট করতে চলেছে, যেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। দেখুন এখানে বেতন কাঠামো কী রয়েছে অধিকার মিত্র ভলেন্টিয়ার্সের জন্য। অধিকার মিত্র ফুল ফর্ম হচ্ছে PLB, paralegal volunteers. দেখুন এখানে যে বলা হয়েছে আপনার যে বেতনটি দেওয়া হবে পার ডে হিসেবে আপনার বেতন দেওয়া হবে, পার ডে আপনার দেওয়া হবে 750 টাকা করে। 30 ডে আপনারা হিসাব করলে এখানে 22,500 টাকা যে বেতন সেটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, মানে 22,500 টাকা বেতন এখানে আপনারা কাজটি পেয়ে যাবেন। এখানে কিন্তু 30 ডে কাজ আপনাদের থাকছে। এমনটি নয় হনরারি হেলথ ওয়ার্কার যে পোস্টগুলি রয়েছে যেখানে কমপক্ষে 15 দিন কাজ থাকছে আর 15 দিন আপনাদের বসে থাকতে হচ্ছে, যেটা পঞ্চায়েত ভিত্তিক, তাই না? পঞ্চায়েত ভিত্তিক যেটা দেখতে পারবেন হনরারি হেলথ ওয়ার্কার HSW যে পোস্ট রয়েছে সেখানে কিন্তু 15 দিন কাজ হয়, আর সেটা ভলেন্টিয়ার্স পোস্টের জন্য। আর এখানে এই যে ভলেন্টিয়ার্স রয়েছে এখানে 30 দিনে আপনাদের কাজ থাকবে, তবে এখানে পার ডে অনুযায়ী আপনার বেতন দেওয়া হবে। পার ডে থাকবে 750 টাকা করে। 30 দিন এখানে দেখতে গেলে আপনাদের যে বেতন দাঁড়াচ্ছে 22,500 টাকা করে আপনার পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন।
এই যে অধিকার মিত্র ভলেন্টিয়ার্স রয়েছে, এখানে কিন্তু সকলে আবেদন করতে পারবেন অল ওভার west bengal জুড়েই, মাথায় রাখবেন। আর এখানে আবেদন করার জন্য কোনোরূপ আবেদন মূল্য লাগবে না, আর আবেদন প্রসেস খুবই ইজি, যেমন শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আবেদনটি এখানে কিন্তু করা যাচ্ছে। যার ফুল ফর্ম আমি বলে দিয়েছি প্যারালিগাল ভলেন্টিয়ার্স পোস্টের জন্য, যেটা বাংলায় আমরা চিনি অধিকার মিত্র ভলেন্টিয়ার্স হিসাবে। অ্যাপ্লিকেশন আমি আপনাদের এর আগে দেখিয়ে দিয়েছি, অ্যাপ্লিকেশন নেম যেটা এই যে ঘরগুলি ফিল আপ করবেন প্রত্যেকটি কিন্তু মাধ্যমিক পাশের যে আপনার কাছে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড দেখে কিন্তু ফিল আপ করবেন, কারণ এখানে কোনোরূপ 8 পাশে নিয়োগ করছে না, শুধুমাত্র মাধ্যমিক পাশে নিয়োগ করছে। তো সেক্ষেত্রে সকলের কাছে মাধ্যমিকের অ্যাডমিট থাকা বাধ্যতামূলক, নাহলে আবেদনটি করতে পারবেন না। আর যেহেতু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনার কাছে রয়েছে সেটা দেখে দেখে আপনার নাম, father's name, date of birth এই সকল বসিয়ে দিলেন। এরপরে জেন্ডার, যারা মেল মেল লিখবেন, ফিমেল হলে ফিমেল লিখবেন, কারণ সকলে আবেদন করতে পারবেন। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এখানে কিন্তু অবশ্যই ইনক্লোজ করে সেই সকল ডকুমেন্টসগুলি দিতে হবে। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস আপনাদের দিতে হবে village, post office, police station, district, এই সকল সমস্ত কিন্তু আপনাদের দিতে হবে। সঙ্গে অবশ্যই পিনকোডটি এখানে দেবেন, আর এর সঙ্গে অবশ্যই আধার কার্ডটি জমা করবেন। মোবাইল নাম্বার আপনার কাছে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটা দিলেন, ইমেল আইডি আপনার কাছে যে মেল আইডিটি রয়েছে সেটা দিলেন, আধার কার্ড আপনার কাছে যে আধার কার্ড নাম্বারটি রয়েছে সেটা আপনারা বসিয়ে দিলেন। আর অবশ্যই কয়েকটি ডকুমেন্টস কিন্তু সেলফ অ্যাটেস্ট করে ফর্মটির সঙ্গে জমা করতে হবে। দেখুন একে করে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন দিলেন, কম্পিউটার নলেজ থাকলে সেটা দিলেন, হায়ার কোয়ালিফিকেশন হিসেবে এইচএস থাকলে এইচএস দিলেন, বা আদার্স কোনো রকম কোয়ালিফিকেশন থাকলে এক এক করে কিন্তু দিয়ে দিতে হবে। তবে শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করা যাবে, ভিডিওর শুরুতে কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কোনোরূপ ক্রিমিনাল কেস রয়েছে কিনা, যদি থাকে ইয়েস দেবেন, যাদের নেই তারা নো দেবেন, ঠিক আছে। যদি থেকে থাকে সেক্ষেত্রে আর এই যে ইন্টারভিউ ডাক সেটা কিন্তু আর পাবেন না। সিগনেচার অফ the applicant, পুরো সিগনেচার করে দিয়ে ডেট দিয়ে আপনি কিন্তু এই ফর্মটির সঙ্গে যাবতীয় ডকুমেন্টস, মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, এইচএস এর মার্কশিট যদি থাকে, কম্পিউটার যদি ডকুমেন্টস থাকে, এই কয়েকটি ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে সঙ্গে আধার কার্ড অবশ্যই দেবেন, কাস্ট সার্টিফিকেট দেবেন, এই কয়েকটি ডকুমেন্টস দিয়ে সেলফ অ্যাটাস্টেড করে তারপরে একটি খামের মধ্যে ভরে আপনাদের কিন্তু জমা করে দিতে হবে। কোন ঠিকানায় জমা করবেন চলো দেখিয়ে দিই। দেখুন জমা করতে হবে হেড অফিসে, মাথায় রাখবেন জমা করতে হবে আপনাদের হেড অফিসে, যেটা কিন্তু এই যে ঠিকানাটি রয়েছে। এবার সকল সমস্ত রকম ডকুমেন্টস প্রথমে দিলেন অফলাইনে ফরম্যাটগুলি, এরপরে অ্যাডমিট, এরপরে আপনার যে কোয়ালিফিকেশন, যতদূর কোয়ালিফিকেশন রয়েছে, এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স দিলেন, একদম কমপ্লিট করলেন। এরপরে দিবেন কাস্ট সার্টিফিকেট, দেওয়ার পর তারপরে দিবেন আধার কার্ড, ভোটার কার্ড যা যা রয়েছে, অযথা ডকুমেন্টস দেবেন, আধার কার্ড দিলে আধার কার্ডই দিলেন, ঠিক আছে। দিয়ে সেলফ অ্যাটাস্ট করুন প্রত্যেকটিতে জেরক্সে করে একটি খামের মধ্যে ভরলেন, খামটির উপরে লিখতে হবে application for the post of, যে পোস্টের জন্য আবেদন করবেন। এরপরে আপনাদের এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, খামটির উপরে এই ঠিকানাটি লিখবেন, এই ঠিকানায় লিখে আপনাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবার লাস্ট ডেট যেটা রয়েছে 16/5/2025 তারিখ। দেখুন এই মাসের 16 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে বিকেল 5টা পর্যন্ত। যদি কেউ ভলেন্টিয়ার্স পোস্টে এই সকল চাকরি আবেদন করতে চান, বিশেষ করে বলবো এই সময় আপনারা ওয়েট করে থাকবেন না, কারণ কি যদি বাই পোস্টে পাঠাচ্ছেন সেক্ষেত্রে সেখানেও তো দেরি হবে, তাই না? তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আগে থেকে আবেদনটি করে রাখুন যদি কেউ এই আবেদনটি করতে চান, আমি এই জন্য আপনাদের বলছি। আর আপনাদের যে পাঠাতে হবে সেটা হচ্ছে State Legal Service Authority, West Bengal, City Civil Court Building, first floor, 2 and 3, Kiran Sarkar Roy Road, Kolkata 700001, এই ঠিকানা কিন্তু পাঠিয়ে দিতে হবে আপনার মুখবন্ধ সেই খামটি।
এই যে অধিকার মিত্র ভলেন্টিয়ার্স আমি আপনাদের দেখালাম, যদি কেউ ইন্টারেস্টেড প্রার্থীরা থেকে থাকেন, এখানে দেখতে পাচ্ছেন অধিকার মিত্র ভলেন্টিয়ার্স পোস্টে এই মুহূর্তে আবেদন শুরু হয়েছে। কতগুলি শূন্যপদ রয়েছে সে সকল কিন্তু এখানে উল্লেখ নেই, তবে আপনারা চাইলে আবেদনটি করে দিতে পারেন। কোনোরূপ আবেদন মূল্য কিন্তু লাগছে না, শুধুমাত্র আপনাদের সেটাই খরচা লাগবে, যেটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটগুলি ডাউনলোড করতে হবে আর জেরক্সগুলি করতে হবে, করে আপনারা কিন্তু চাইলে ফর্মটি বাই পোস্ট রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে কিন্তু ফর্মটি জমা করতে পারবেন। এবার এখানে অনেকের মনে কোয়েশ্চেন থাকতে পারে যে আমি এই যে ফর্মটি এটা কী করে ফিল আপ মানে জমা করবো কী করে, বাই পোস্ট না আমাকে নিজেকেই যেতে হবে। দেখুন এখানে বলা আছে the dual field willing the form along the self attested copy of documents may be submit to the office of the State Legal Service অথরিটিতে আপনাদের পাঠাতে বলা হয়েছে। west bengal এখানে দেখ desire to apply through the speed পোস্টের মাধ্যমে ফর্মটি জমা করতে পারবেন, অথবা অর এখানে বলা হয়েছে in an envelope personally in the office. আপনারা যদি চান যে বাই পোস্টের মাধ্যমে ফর্মটি জমা করবেন সেটাও করতে পারেন, আর যদি চান যে through the post of by পোস্টের মাধ্যমে ফর্মটি জমা করবেন সেটাও কিন্তু করতে পারেন। মানে এখানে দুভাবে ফর্মটি জমা করা যায়। কোনো কোনো ফর্মে এই জায়গায় কিন্তু লেখাই থাকে যে বাই হ্যান্ডে কিন্তু ফর্ম জমা নেওয়া হবে না, বাই পোস্টের মাধ্যমে জমা করতে হবে। আর কিছু কিছু ফর্মে লেখা থাকে যে বাই পোস্টে কিন্তু জমা নেওয়া হবে না, বাই হ্যান্ডেই জমা নেওয়া হবে। তো এইভাবে করে আপনাদের লেখা থাকে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু দুটো প্রক্রিয়ার মাধ্যমে ফর্মটি জমা নেওয়ার কাজ চলবে। যদি বাই পোস্টে চান বাই পোস্টে দিতে পারেন, যদি কেউ অফিসে গিয়ে সরাসরি জমা করতে চান সেটাও কিন্তু জমা করতে পারবেন। এ হচ্ছে আজকের বিজ্ঞপ্তি।